পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে তাকবীরে উলার সঙ্গে আদায় করবেন। চল্লিশ দিনের আলটিমেটাম দিলাম, মাত্র চল্লিশ দিন। বলেন কয়দিন? চল্লিশ দিন। খাস কইরা বাদাল ইশা বাড়ি থেকে মসজিদ থেকে বাড়ি আইসা নামাজের মুসাল্লা ছেড়ে দিয়া সুন্নত বেতের সবগুলো সাইরা বেশি না মাত্র এক শতবার আমার নবী পাকের উপরে দরুদ শরীফ পড়বেন। কয়বার? এক শতবার পড়বেন। যেই দরুদটা নামাজে পড়েন এই দরুদটা, এরপরে হাত দুইটা তুল্লা দিয়া কলিজা ভাঙ্গা একটা মোনাজাত দিয়া আল্লাহরে ডাক মারবেন, আল্লাহ গো, ঘুমের ঘরে দয়া কইরা তোমার নবীরে একবার আমারে দেখাইয়া দিও। মোনাজাত দিয়া দিয়া নামাজের মুসাল্লায় সুন্নত তরিকায় ঘুমায়া যাবেন ইনশাআল্লাহ। চল্লিশটা রাতের ভেতরে কোন না কোন রাতে স্বপ্ন যুগে আমার নবী পাকের সঙ্গে আপনার মোলাকাত হয়ে যাবে। উপস্থিত আছেন মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানিশীন আমার মা ও বোনেরা, কালিমাত শুকর আদায় করছি মহান মালিকের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে অত্যন্ত নিরিবিলি একটা পরিবেশে আল্লাহর দ্বীনের কিছু কথা আমাদেরকে বলার আর শোনার তৌফিকটুকু এনায়েত করেছেন। সে মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই। একসাথে জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমি খুব দিল দিয়ে আপনাদেরকে কিছু কথা শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও মনটা লাগায়া কলিজার থেকে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। বলনেওয়ালা বলল, একটু ঘুরাই দিবেন, হালকা ঘুরাই দেন, মাইক্রোফোনে যেন না যায়, আরেকটু, হ্যাঁ ঠিক আছে, চলবে। বলনেওয়ালা বলল, আর আপনারা সামিঈন যারা আপনারা শুনলেন, এই বলা আর শোনার ভেতরে যেন বিষয়টা না থাকে, বিষয়টা যেন কর্মজীবনে কাজে লাগাইতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
রাত মোটামুটি গভীর হওয়ার পথে আমি কোনো ভূমিকা না দিয়া সরাসরি আপনাদেরকে আমার মূল আলোচনায় নিয়ে যাব ইনশাআল্লাহ। মাদ্রাসা শিক্ষার গুরুত্ব নিয়ে যথেষ্ট আলোচনা করেছেন আমাদের সিদ্দিকী সাহেব এবং আপনাদের কাছ থেকে কিছু আদায়ও করেছেন মাদ্রাসার জন্য। আমি ভিন্ন কোনো একটা বিষয় নিয়ে কথা শুরু করতেছি ইনশাআল্লাহ। তিলাওয়াতকৃত আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন। মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? কুল, হে নবী আপনি বলে দিন, পৃথিবীর মানুষকে আপনি জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমাদের মধ্য থেকে কেহ আল্লাহকে ভালোবাসতে চাও, কারে? আল্লাহকে যদি ভালোবাসতে চাও, হে নবী আপনি মানুষকে জানায়া দেন, ফাত্তাবিউনি, তোমরা আমি রসুলের অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমার দেওয়া তরিকা মানো, ইউহিব্বুকুমুল্লাহ, এইটাই হয়ে যাবে আল্লাহকে ভালোবাসা। কথাটা কি বুঝছেন আপনারা? রসুলের তরিকা মানলেই কি হয়ে যাবে? আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহরে ভালোবাসতে বাসতে পারলে লাভটা কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তোমাদের জিন্দেগীর সবগুলি গুনাহ মাফ করে দিবে। কেন? তিনি গাফুর, ক্ষমা করনেওয়ালা, তিনি রাহিম, অতিশয় দয়ালু। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? এই হলো আমাদের আমাদের তিলাওয়াতকৃত আয়াতের সরল সাদামাটা তর্জমা। এই তর্জমাটার ভেতরে কিন্তু আমরা একটা ভালোবাসার ইঙ্গিত পাইছি। আপনারা কি খেয়াল করছেন? কিসের ইঙ্গিত পাইছি? ভালোবাসা। যুবক ভাইরা, তোমরা একটু কান লাগাইবা বেশি, কারণ ভালোবাসাটা তোমরা আমাদের থেকে একটু বেশি বুঝো, ঠিক না? এটা কান লাগাইলে ভালো হবে। হ্যাঁ, আমরা একটা ভালোবাসার কি পাইছি? ইঙ্গিত পাইছি না? আয়াতে পাইছি না? আল্লাহকে যদি ভালোবাসতে চাও, নবী পাকের তরিকা মানতে হবে। এই যে ভালোবাসাটা, আমরাও কিন্তু ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকেও ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসাটা এটা দুইটা ঠোঁটের মাঝখানে, কলিজার থেকে না। কথা হয় না, ঠিক কিনা? আমরা কলিজার থেকে আল্লাহ এবং রসুলকে ভালোবাসি না, কারণ কলিজার থেকে যে লোকটা আল্লাহ এবং রসুলকে ভালোবাসবে, এই লোকটার সুরত সিরত সবকিছু রসুল পাকের নমুনাই হবে। কথা মনে ঠিক বলি নাই? তা আপনারা আমাকে একটু উৎসাহ দিয়েন, যেটা ঠিক এটা ঠিক কয়েন, যেটা বেঠিক এটা বেঠিক কয়েন, সুবহানাল্লাহ সময় সুবহানাল্লাহ বললেন। যদি আপনারা উৎসাহ না দেন আমি কিভাবে কথাগুলো বলবো? উৎসাহ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি না হাত তোলেন। আল্লাহ, এটা মিস্টেক হয়ে গেল। আল্লাহ, এখানে অনেক জ্ঞানী গুণী মানুষেরা আপনারা আছেন, আমাদের অনেক নেতাকর্মীরাও মঞ্চে উপস্থিত আছে। আলহামদুলিল্লাহ বলেন না? তা আপনারা নীরব হয়ে থাকলে হবে না। নরসিংদীর মানুষ আপনারা তো জজবাওয়ালা মানুষ, নীরব না, আমাকে একটু উৎসাহ দিবেন। একতরফা ওয়াজ হয় না, আমি একতরফা পারি না। আপনারা যদি আমার সাথে আদান প্রদানে থাকেন, আমিও কথা বলতে ভাল লাগবে, আপনারাও কথাগুলি বুঝতে ভাল লাগবে, ঠিক না? কিন্তু আদান প্রদানে থাকেন। ভালোবাসা, ভালোবাসাটা কলিজা থেকে হওয়া লাগবে। আমরাও রসুলকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কিন্তু এটা কলিজার থেকে না, দুইটা ঠোঁটের মাঝখানে। কিছু মানুষ দেখবেন সমাজে নামাজ নাই, রোজা নাই, সুন্নত শরীয়তের খবর নাই, মাথার চুল লম্বা করে নিয়ে একদম কোমর ফেলাই দিছে, নাই মহিলার বাপ ধরে নিছে মহিলা, আর চুলের মধ্যে জ্বর হয়ে গেছে গা, জ্বর, জ্বরের ভিতরে উহুইনের বাসা, উহুইনের রাজধানী এর মাথাটা, আর মুখটারে লম্বা করতে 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 এমনি নিয়ে ফেলাইছে, বাদ দিলে খামন লাগলে কিন্তু আলগিদা দড়ি দিলে খামন লাগে। আছে কি? মাঝে মাঝে দেখবেন ঠোঁট লাইন এমনি ফাঁক করে ওগুলা আকিজ বিড়ি হেন দিয়া ঠোঁটটা চোখটা দেখা নাই, কথা কয় না, আছে? লাল সালু একটা ভিন্দে আর একটা গায়ে লাগা, আর মাঝে মাঝে মানুষ দেখলে মাওলা ডাক মারে, বুজুর্গ বুজুর্গ আসেনি? আর গোসল তো দেওই না, কাছে গেলে ওটা ফাটার গন্ধ করে হাই হাই হাই, সারাদিন রাত গাঞ্জার কলকি নিয়ে ব্যস্ত থাকে। কি কলকি? গাঞ্জা। খা তো খাবার কি কো জানেননি? আরে শোনো ভাই মুসলমান, বেশি করে গাঞ্জা টানো, আখেরাতে সবাই পাইবা, গাঞ্জা পাইবা না। আর মাত্র দেখছি। হাই হাই হাই, আফসোস। আমার ভাই এই লেবাস নিয়া মরণ পর্যন্ত এই সুরতে আমার নবীরে তালাশ করতে পারবা, খোদাকে কসম নবী পাকের সন্ধান তুমি পাইবা না, ঠিক কিনা? আজকে একটা জরুরি কথা আপনাদেরকে শোনাই দিই। আচ্ছা, নবীরে দেখবার মনে চানি? সবার মনে চান? তাহলে একটা আমল শিখাই দিয়া যায়। পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে তাকবীরে উলার সঙ্গে আদায় করবেন। চল্লিশ দিনের আলটিমেটাম দিলাম, মাত্র চল্লিশ দিন। বলেন কয়দিন? চল্লিশ দিন। খাস কইরা বাদাল ইশা বাড়ি থেকে মসজিদ থেকে বাড়ি আইসা নামাজের মুসাল্লা ছেড়ে দিয়া সুন্নত বেতের সবগুলো সাইরা বেশি না মাত্র এক শতবার আমার নবী পাকের উপরে দরুদ শরীফ পড়বেন। কয়বার? এক শতবার পড়বেন। যেই দরুদটা নামাজে পড়েন এই দরুদটা, এরপরে হাত দুইটা তুল্লা দিয়া কলিজা ভাঙ্গা একটা মোনাজাত দিয়া আল্লাহরে ডাক মারবেন, আল্লাহ গো, ঘুমের ঘরে দয়া কইরা তোমার নবীরে একবার আমারে দেখাইয়া দিও। মোনাজাত দিয়া দিয়া নামাজের মুসাল্লায় সুন্নত তরিকায় ঘুমায়া যাবেন ইনশাআল্লাহ। চল্লিশটা রাতের ভেতরে কোন না কোন রাতে স্বপ্ন যুগে আমার নবী পাকের সঙ্গে আপনার মোলাকাত হয়ে যাবে। লাইনে না হাইটা বেলাইনে মরণ পর্যন্ত হাঁটতে পারবা, খোদাকে কসম নবীর সাথে তোমার সাক্ষাৎ হবে না, ঠিক কিনা?
আহ, একটা আশিকের কথা আপনাদেরকে আমি শোনাই উদাহরণস্বরূপ। হ্যাঁ, নবীর একটা আশিকের কথা কলজা দিয়ে শুনিয়েন কথাগুলা, শুধু কান দিয়ে শুনিয়েন না, মন দিয়ে শুনিয়েন। আর মনে মনে দোয়া করেন, আল্লাহ ওয়াজটা শুনতেছি, আমার নবীর রওজাত যাওয়ার তৌফিক দিয়েন, আমার স্বপ্ন যুগে নবীরে দেখাইয়া দিয়েন। এভাবে দিলে দিলে দোয়া করতে থাকে, আল্লাহ কবুল করে ফেলাইবে। এটা কবুলের জায়গা। আজকে এটা জান্নাতের বাগান, এই জায়গাটা জান্নাতের বাগান। এটা আমার কথা না, রসুল পাকের হাদিসের কথা। সাহেব হাদিস হুজুর কি বলেন? হাদিসে আছে না হুজুর? এটা জান্নাতের বাগান। হাফাতহুমুল মালাইকা নাযালাত আলাইহিমুস সাকিনা। সুবহানাল্লাহ পড়েন না, এই শব্দগুলো হাদিসে। আচ্ছা, তো এখন একটা আশিকের উদাহরণ দিই। আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ, নামটা একটু কঠিন হবে, একটু খেয়াল রেখে। আহমদ কবির রিফাই রাহিমাহুল্লাহ আমার নবীর কত বড় আশিক ছিল। প্রতি রাত ঘুমের আগে এক হাজার বার দুরূদ শরীফ পড়া নবীর রওজায় হাদিয়া পাঠাই দিত। দোয়া করে ঘুমাইতো, আল্লাহ নবীর রওজাত না নিয়া আমারে মরণ দিও না। হাদিয়া পাঠাইতো। আপনারাও হাদিয়া পাঠাবেন, বলেন ইনশাআল্লাহ। আপনি কোন বিপদে পড়ে গেছেন, মামলা মোকদ্দমায় পড়ে গেছেন, মানুষেরা শত্রুতামি করে আপনাকে মামলা দিয়েছে, আসামি করে ফেলেছে, অথবা কোনো না কোনো জুলুম আপনার উপরে হচ্ছে, জায়গা জমিন জোর কইরা দখল করে নিয়ে যাইতেছে, সর্দার মাতবর আইন আদালত ধইরা কোন লাইন ঘাট পান না, আমল শিখাইয়া দিয়া যাই রে ভাই, নিয়ম কইরা রাতের বেলা নীরবে নীরবে আমার নবীর উপরে দরুদ শরীফ পইরা নবীর রওজায় তুমি হাদিয়া পাঠাইয়া দিও, দরুদ শরীফটা পাঠাইয়া দিও, আমার নবী রওজার ভেতর থেকে তোমার পক্ষে আল্লাহর দরবারে মোনাজাত দিয়া দিবে।